নিউজিল্যান্ড সবুজ প্রকৃতির দেশ, কিন্তু এখানে আছে এমন একটি জায়গা যা গরুর জন্য যেমন স্বর্গ, তেমনই বিশ্বের সবচেয়ে বড় খামার। আজ আমরা দেখব মোলসওয়ার্থ স্টেশনের গল্প। মোলসওয়ার্থ স্টেশন নিউজিল্যান্ডের দক্ষিণ দ্বীপে অবস্থিত। এটি দেশের সবচেয়ে বড় গরু খামার, আয়তন প্রায় আঠারোশো বর্গ কিলোমিটার, যা অনেক শহরের চেয়েও বড়। খামারে প্রচুর গরু আছে। এখানে গরু পালনের জন্য বিশাল ক্ষেত্র, পাহাড়, নদী এবং সবুজ চারণভূমি আছে। বছরের বিভিন্ন সময় চারণভূমির ভিন্নতা অনুযায়ী গরু চলাচল করে। মোলসওয়ার্থ স্টেশন মূলত সরকারি জমি, যা ভাড়া বা লিজে খামার হিসেবে ব্যবহৃত হয়। এখানে শুধু গরু পালন নয়, গবেষণা এবং বন্যপ্রাণীর সংরক্ষণও করা হয়। এই খামারের এক বিশেষত্ব হল, এটি এত বড় যে ড্রোন বা হেলিকপ্টার ছাড়া পুরো খামার দেখা সম্ভব নয়। বছরের বিভিন্ন সময় এখানে গরুর সংখ্যা এবং চারণভূমির রং পরিবর্তিত হয়। মোলসওয়ার্থ স্টেশন শুধুই খামার নয়, এটি নিউজিল্যান্ডের ঐতিহ্য এবং কৃষিক্ষেত্রের এক গুরুত্বপূর্ণ অংশ। গরু পালনের মাধ্যমে এখানে অর্থনীতিও সচল থাকে এবং পরিবেশের ভারসাম্য বজায় থাকে। এই ছিল নিউজিল্যান্ডের সবচেয়ে বড় গরুর খামার মোলসওয়ার্থ স্টেশনের গল্প। যদি ভিডিওটি ভালো লাগে, লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।